আপনার গরু কি হাড়ের দুর্বলতা, দুধের কম উৎপাদন বা রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবে ভুগছে? তাহলে নিয়ে নিন দেশের কৃষি উন্নয়নে এক অসাধারণ প্রাকৃতিক সমাধান, এগশেল পাউডার। ডিমের খোসা, choline chloride, vitamin D, L lysine, methionine, prebiotic, probiotic সহ ষোলো প্রকার অ্যামাইনো অ্যাসিড ও খনিজে সমৃদ্ধ এই পাউডার আপনার গরুকে দেবে পূর্ণ পুষ্টি। ব্যবহার সহজ। ষাঁড় গরুর জন্য প্রতিদিন একশো গ্রাম, দুগ্ধ উৎপাদনশীল গাভীর জন্য একশো থেকে একশো ষাট গ্রাম আর বাছুরের জন্য মাত্র দশ থেকে তিরিশ গ্রাম। এটি গরুর হাড় ও দাঁত মজবুত করে, দুধের উৎপাদন বাড়ায়, প্রজনন ক্ষমতা উন্নত করে এবং বাচ্চা জন্মের পর দ্রুত সুস্থ হতে সাহায্য করে। শুধু গরু নয়, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ও ঘোড়ার জন্যও উপযোগী। প্রাণীর স্বাস্থ্য ও উৎপাদনে দৃশ্যমান পরিবর্তন দেখতে আজই শুরু করুন এগশেল পাউডার।